Bangladesh এর আয়তন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ Padma, Meghna ও বহুদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে প্রায় 50টিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আর এগুলো মিলে হিসেব করলে গোটা শ্রীলংকার চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে Bangladesh, যা ইতিমধ্যে মানুষের বসবাস উপযোগী, যার ফলে এই দিক থেকে Bangladesh এর আয়তন বেড়ে গিয়েছে। Bangladesh এর স্বাধীনতা অর্জনের পর থেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে আয়তন বেড়ে চলেছে। এ কারণ হলো Bangladesh উপকূলীয় অঞ্চলে অনেক বেশি দ্বীপ জেগে উঠেছে এবং সেই কারণেই Bangladesh এর আয়তন বৃদ্ধি পাচ্ছে। 1970 সালে Bangladesh এর Bhola য় আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় Cyclone Bhola. সেই 70-এ Cyclone বঙ্গোপসাগরে জেগে ওঠে একটি দ্বীপ নিউমুন বা দক্ষিণ তালপট্টি দ্বীপ। এই দ্বীপ নিয়ে তখন শুরু হয় ভারত Bangladesh বিভাজন। ভূ বিশ্লেষক মতে দক্ষিণ তালপট্টি মাটির নিচে বিপুল পরিমাণ গ্যাস, কয়লা ও খনিজ সম্পদের ভাণ্ডার থাকার কারণে ভারত ও Bangladesh এর আগ্রহের কারণ ছিল। দ্বীপ নিয়ে বিবাদের মীমাংসার জন্য 1979 সালে দুই দেশের প্রধানমন্ত্রী পর্যায়ে ভারত আলোচনা অনুষ্ঠিত হয়। Bangladesh এর তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বীপটি Bangladesh এ দাবি করে বিভিন্ন তথ্য উপাত্ত স্যাটেলাইটের ছবি পেশ করেন, কিন্তু তাতেও মানতে নারাজ ভারত এবং ভারতীয় যুদ্ধজাহাজ পাঠায় এবং সেখানে বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী চৌকি স্থাপন করে। এরপর বসে থাকেনি Bangladesh. Coastguard দুটি গানবোট প্রেরণ করে এবং 25,000 বর্গমিটার এই দ্বীপটি উড়িয়ে দেয় লাল সবুজের পতাকা। Desk report, Metro TV.